কালো সাহেবের মেয়ে স্কুল পালিয়ে ধরতে তোমার দুটো হাত। কত মার খেয়েছি, মুখ বুজে সয়েছি অন্যায় কত অপবাদ। বয়স যখন ছিল 15, তাই ছিল স্বপ্ন দেখার ব্যারাম। মাথার ভেতর ছিল এলভিস প্রেসলি, খাতার ভেতর তোমার নাম।
আচ্ছা, আর খাবার টাবার কেউ দেবে না এখন, হ্যাঁ? ফোনটা সাইলেন্ট, ফোন সাইলেন্ট সবার। চলো যাই, 3, 2, 1।
ও নতুন বিয়ে হয়ে আসবে, সে এখনো এসে পৌঁছয়নি, এখন মোটামুটি আশীর্বাদ আসার প্রস্তুতি চলছে। তারপর তো জানি না যে এখানে এলেই ওকে আমরা আমাদের নিয়ে নেবো। একদম।
শিমুলের যে
শিমুলের যে দেওর, তার একটা প্রেম চলছে, তারপর প্রেমটা পরিণতি পাবে কিনা সেটা মানে
আমাদের ওই একটাই মনে হয় আছে নাকি?
একটাই সিন।
কি হবে বলো তো? চট করে ব্রিফটা করে দিই। একটা হচ্ছে
আমার চরিত্রটা অবাঙালি, গোলক ব্যস্ত তুমি সহ্য করবে আর আমি তোমাদের শক্তি যোগাবো।
শক্তি যোগাবো।
আছেই সলভ
দেখো, দেখতে গেলে কিন্তু আমাদের 10টা হাত হয়ে যাচ্ছে, ভেবে দেখো, মা দুর্গার মতো একটা ব্যাপার আছে।
Hi.
Hello.
So good to see so many girls together. Can I take a selfie?
Yeah, sure.
Thank you. Thank you. I like your Thank you. I just got it.
Okay.
আকাশের রং বদলায়, মন তবু সুখ খুঁজে নেয়, কে জানে কিসের আসে, অজানাকে আপন করে বাঁচবে। আকাশের রং বদলায়, মন তবু সুখ খুঁজে নেয়, কে জানে কিসের আসে, জানাকে আপন করে বাঁচবে আলোর মাখায় জগতে, আলোর মাখায় জগতে, রঙিন স্বপ্ন এমন মনে, ঝড় গোলাপের নতুন বাসারে। মনের ভাষা কেউ কি বোঝে, মনের ভাষা কেউ কি বোঝে, মন যে একা বুকে মরে, মনের কথা মনে ফুটাই। রা রা রি রা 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 রে রা রে। আলোর মাখায় জগতে মনের ভাষা কে বোঝে।
আহা,
এই গানটার জন্য তো আমাদের প্রোমো আরো ভালো হয়েছে।
সিরিয়াসলি গানটার জন্য thank you, thank you so so much.
কথা সুর সব তোমাদের।
হ্যাঁ, কথা শুরু আমাদের। আমি একটু বলে দিই দর্শকদের, শুভ সন্ধ্যা। যারা যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কার কাছে কই মনের কথা এই ধারাবাহিকটি জি বাংলার পর্দায় খুব শীঘ্রই আসছে। এই প্রোমোটা যারা যারা দেখেছেন তারা সবাই বলেছেন গানটা খুব ভালো লেগেছে, প্রোমোটা খুব ভালো লেগেছে। তাই আমি একটু আলাপ করে দিই। আমার নাম শিবাশিস, আমি গানটা সুর করেছি, কথা লিখেছি মেঘা তিথি, ও আজকে আসতে পারেনি। আর যিনি গেয়েছেন ওর নাম প্রজ্ঞা, আমাদের সাথে আছেন।
Hello, hi.
আর thanks to তোমাদেরকেও। আমি একেবারে আপনাদের সকলের সাথে আলাপ করিয়ে দিতে চাই না, আপনারা সবাই ওনাদেরকে চেনেন। কার কাছে কই মনের কথা ধারাবাহিকের যারা চরিত্র, প্রধান চরিত্র যারা আছে তাদের সাথে আপনারা যদি একটু বলতেন।
আচ্ছা, আমি হলাম শিমুল, এবং আমার সাথে আজকে আছে হলো বিপাশা,
শীর্ষা, কুয়াশা, আর আমি সুচরিতা।
আজকে আর নিজেদের আসল নামগুলো বলছি না, কারণ আজকে আমরা কার কাছে কই মনের কথা নিয়েই কথা বলতে এসেছি। এবং thank you so much আপনাদেরকে যে আমাদের প্রোমোটা এত ভালো রিচ করেছে, আপনারা সকলে দেখেছেন এবং প্রত্যেকটা পজিটিভ ফিডব্যাক পেয়েছেন। সেটা আমাদের তোমার গল্পটা নিয়েও বলো কিংবা তোমাদের গান নিয়ে বলো। So thank you, thank you so much. আর কি, এখন তো আমরা একটা ক্যাফেতে আছি, একটু আড্ডা দিচ্ছি।
হ্যাঁ, শুটিং এর ফাঁকে চলে এসেছি আমরা একটু আড্ডা দিতে সবাই মিলে।
হ্যাঁ, শুটিং এর ফাঁকে মনের কথা বলতে চলে এসেছি।
আর আড্ডা খাওয়া দাওয়া ছাড়া তো হতেই পারে না, সেই জন্য সামনে এই এত রকম সাজানো রয়েছে।
আচ্ছা, আমরা কি শুধু এই একটাই গান শুনবো, আর গান শুনবো না?
আর গান শোনো না প্রজ্ঞা?
শুনি শুনি একটু ধরা যাবে।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করছি, তোমাদের গান তো শুনবই, তোমরা তো প্রোমোটা দেখার পর গানটা বানিয়েছিলে তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। প্রোমোটা স্ক্রিপ্টটা পড়ার পর কিন্তু তারপরে আপনারা যেমন শুটিং করছেন আমরাও তেমন আমাদের
আমি বলো না, আড্ডা দিচ্ছি তো, তুমি বলো।
একসাথেই চলছিল আর কি। শুটিং চলছে, তার সাথে সাথে আমরাও গান করছি, গান তৈরি করছি, লিরিক্স লেখা হচ্ছে। আমাদের যে মিউজিক ডিরেক্টর তার সাথে পরিচালনা তিনি করছিলেন, তার সাথে কথা হচ্ছিল, প্রজ্ঞাও ইনভলভ ছিল। এই করতে করতে অনেকগুলো গান তৈরি করা যায়, শুধুমাত্র যে এটা তৈরি করা যায় তা কিন্তু নয়। একটা অন্য আঙ্গিক ধরা হয়েছিল, তারপর দেখুন বাঙালি মানে তো আমরা রবীন্দ্রসঙ্গীত ছাড়া তো একদমই এগোতে পারি না, তো রবীন্দ্রনাথেরও একটা গান নিয়ে একটু ব্যাপার স্যাপার চলছিল। তারপর করতে করতে একটা লোকসঙ্গীতের সুরে এই বন্ধুত্বের কথা যদি বলা যেত আর কি, সেই জন্য এই গানটা।
নমস্কার, আমি শিমুল এবং এতদিনে আমাদের পাঁচজনের সাথে আপনাদের আলাপ পরিচয় হয়েই গেছে, আপনারা অলরেডি প্রোমোটা দেখেছেন। এবং আজকে আমরা পাঁচ বন্ধু মিলে চলে এসেছি একটা ক্যাফেতে একটু আড্ডা দেবো, কারণ সারাদিন শুটিং এর যা চাপ যাচ্ছে সেখানে মনে হলো একটু খাওয়া দাওয়া না করলে জীবনটা চলছে না আর কি। তো এই যে আমি শিমুল বসে আছি, আমার পাশে আছে বিপাশা দি, তার পাশে আছে পাস করো, পাস করতে থাকো,
শীর্ষা, প্রতীক্ষা, আমি সুচরিতা।
তো আমরা পাঁচজন মিলে আসছি নিজেদের মনের কথা বলতে এবং thank you সকলকে যে আপনারা এইভাবে প্রোমোটাকে ভালোবেসেছেন। এবং আশা করব যে 3 তারিখ থেকেই যে আমাদের ধারাবাহিকটা আসছে কার কাছে কই মনের কথা, জি বাংলাতে প্রতিদিন মানে সোম থেকে রবি ঠিক সন্ধ্যে 6:30 আপনারা এইভাবেই আমাদের পাশে থাকবেন, আমাদের মনের কথা শুনবেন। এবং এই যে মনের কথা, এই মনের কথা বলাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং এই যে আমরা
শেয়ার করার জন্য গল্প গল্প দরকার। এবং আমাদের যেটা এখানে গল্প, যে বিয়ের পর সাধারণত কি হয় যে স্কুলের বন্ধু, ছোটবেলার বন্ধু, কলেজের বন্ধু, কিন্তু বিয়ের পর ঠিকঠাক নতুন পাড়ায় গিয়ে, শ্বশুরবাড়ির পাড়ায় গিয়ে ঠিকঠাক বন্ধু পাওয়া, এটাও কিন্তু সবসময় সবার ক্ষেত্রে হয় না। সেক্ষেত্রে বোধহয় শিমুল আমাদের খুব লাকি।
হ্যাঁ, ডেফিনেটলি আমি তো ব্লেসড, কিন্তু কতটা ব্লেসড আর কতটা ব্লেসড নই, আরো জীবনে কি কি ঘটতে চলেছে সেসব জানতে গেলে ওই যে মনের কথা, কার কাছে কই মনের কথা দেখতেই হবে। আর বেশি কথা বলবো না, শুধু এইটুকুই বলবো, এইভাবেই পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন। তুমি কিছু বলতে চাও?
না না, একদমই না, ওই যেটা সবাই বললো সেটাই। আর এখনকার দিনে একাকিত্ব তো একটা বড় সমস্যা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা বন্ধুত্বের গল্প দেখতে আমার মনে হয় আপনাদের সকলের ভালোই লাগবে। It's like a fresh air.
Exactly, প্রত্যেকে কিন্তু তাই বলেছে এই প্রোমোটা দেখে যে সবারই খুব নতুনত্ব মনে হয়েছে।
একদমই তাই। সব কমেন্টসই খুব পজিটিভ কমেন্ট, মানে নেগেটিভ আমি তো দেখিনি, না আমি পাইনি আর কি।
নেই হ্যাঁ।
আর আমাকে যারা যারা বলেছে, এবং গানটাও ভীষণ সুন্দর, ভীষণ মানে প্রোমোর এসেন্সটাকে খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছে আর কি। তো দেখতে থাকুন, 3 জুলাই থেকে আমাদের টেলিকাস্ট সন্ধ্যে 6:30টায় কার কাছে কই মনের কথা। আর বাকি গল্প কিছুদিন পরে হবে, কিছুটা দেখে নিন।
সবাই তো বলেই দিয়েছে, আমি আবারও একটাই কথা বলবো, সন্ধ্যে 6:30টায় সোম থেকে রবি জি বাংলা, ব্যাস, that's it.
তো আমি তো নতুন বিয়ে করে ওই পাড়ায় যাবো, বুঝতেই পারছেন তো।
সুচরিতা তো ওই বাড়ির একটা মানে ওই পাড়ার দিদি আর কি, সবার থেকে বোধহয় একটু সিনিয়র, একটু দিদি দিদি ব্যাপার, চাটা করে এনে লোকজনকে খাওয়ায় এরকম। আর সবাই তো এরা পাশাপাশি থাকে। ও নতুন বিয়ে হয়ে আসবে, সে এখনো এসে পৌঁছয়নি, এখন মোটামুটি আশীর্বাদ আসার প্রস্তুতি চলছে। তারপর তো জানি না যে এখানে এলেই ওকে আমরা আমাদের গ্রুপে নিয়ে নেবো একদম।
হ্যাঁ,
আর ওর সঙ্গে আবার ওর যে শিমুলের যে দেওর, তার একটা প্রেম চলছে আর কি।
শিমুলের যে দেওর, হ্যাঁ,
তারপর প্রেমটা পরিণতি পাবে কিনা সেটা কুয়াশাচ্ছন্ন, মানে
সেটা প্রতীক্ষার অপেক্ষা।
প্রতীক্ষার অপেক্ষা একদম।
শীর্ষা
আমার চরিত্রটা অবাঙালি, বাঙালি নয়, এবং সে শ্বশুরবাড়ি তার বাঙালি, এবং সেই বাঙালি পরিবারের সেই কালচারের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। নানান রকম, সবার জীবনেই নানান রকম সিচুয়েশন আসে, আমার জীবনেও সেটা আসবে, নানান কিছু সহ্য করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে, এইভাবেই গড়ে উঠবে একটা পরিবার।
তুমি সহ্য করবে আর আমি তোমাদের শক্তি যোগাবো।
আর আছেই, মানে আমার যাই দুঃখ হবে সেগুলো সলভ করার জন্য সবাই রয়েছে।
দেখো, দেখতে গেলে কিন্তু আমাদের 10টা হাত হয়ে যাচ্ছে, ভেবে দেখো, হ্যাঁ, মা দুর্গার মতো একটা ব্যাপার আছে।
একদম একদম একদম।
দুটো হাত নয়, 10-10টা হাত আমাদের সঙ্গে আছে, তার সাথে দর্শকদের হাতও আছে, আমি চাই।
একদম।
তো আমরাই তো কথা বলছি, তোমরা কি কিছু বলবে?
কিন্তু কি মনে করে এই গানটাই হলো?
লোকসঙ্গীত কেন?
লোকসঙ্গীত তার কারণ হচ্ছে যে এই যে দুলুনিটা গানটার মধ্যে আছে, সেটা কিন্তু কিছুটা ফোক মিউজিক মানে আমাদের, হ্যাঁ, সেখান থেকে নেওয়া।
হ্যাঁ,
এবার ফোক মিউজিকের দেখুন দুটো জিনিস খুব ভালো, একটা হচ্ছে ফোক মিউজিক শাস্ত্রীয় সঙ্গীতের যে কয়েকটা খুব প্রধান চলন, সেই ফোক মিউজিকের মধ্যে সেটা আছে। এর সাথে সাথে ফোক মিউজিক কিন্তু লোকের গান, সবাই গাইতে পারে। তো এই দুটো জিনিস মিলিত হয় বলেই এই folk music as a form of music is very diverse and is very powerful.
হ্যাঁ, yes.
বলো না।
Also I think যে তোমার যে ক্যারেক্টারটা, it's a very pure character, মানে innocent and very very pure character আর কি, who's trying to do music and I feel it as a singer আর কি।
হ্যাঁ, এটাও একটা ঠিক।
তো সেখানে গিয়ে I think folk is, মানে ফোক মিউজিক জেনারেলি আর কি খুব ইনোসেন্সকে তুলে ধরে মানুষের আর কি।
ঠিক।
আর সেই গানটা মানে I think it's very apt with the character as well. It's really nice.
আমি এই প্রশ্নটা তোমায় করতে চাই, তুমি যেহেতু গান গাও, ধরো ভবিষ্যতে শিমুলের মতো পরিস্থিতি তোমার জীবনে এলো, তুমি কি করবে? তুমি কি করবে? ধরো তোমার পাশে বন্ধুরাও নেই। আমি তো খুব ব্লেস, শিমুল খুব ব্লেস যে শিমুল শ্বশুর বাড়ি থেকে যে পরিস্থিতির মধ্যেই পড়ুক না কেন বন্ধুদের হাত পাচ্ছে, পেয়েছে।
হুম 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 হুম।
তো তোমার ক্ষেত্রে তুমি কি করতে বলো তো?
আমার ক্ষেত্রে I think আমি তো বেরিয়ে যেতাম, আমি পালিয়ে যেতাম, হ্যাঁ।
কঠিন প্রশ্ন।
Or maybe I absolutely, গান চুজ করতাম, because I think it takes a lot of guts, মানে অনেক মানে কি বলবো সাহস লাগে যে ফ্যামিলিকে মানিয়ে গানটাও একসাথে করে আর কি তোলা, মানে I think that is greater, কিন্তু ওটার জন্য অনেক সাহস লাগে।
আমার মনে হয় গানটাকে choose করতো, ওর এক্সপ্রেশন
সেই সাহসটা আমার কি আছে আমি জানি না অ্যাকচুয়ালি, আমি কোনোদিনও ফেস করতে হয়নি আমাকে।
এখন এই পরিস্থিতিতে না করলে না
মাও
না করলে বোঝা যায় না।
এই বিষয়টা সম্ভব হয় না।
ইয়েস,
কিন্তু হ্যাঁ জানো তো, আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে এরকম অনেক কমেন্ট পড়েছি, অনেক পেয়েছি ফিডব্যাক, যেখানে অনেকজন লিখেছে যে এই প্রোমোটা দেখার পর মনে হচ্ছে যে ছেলে এখন বড় হয়ে গেছে, হারমোনিয়ামটা একটু নামাই, আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারেক্ট, হ্যাঁ,
এবার আবার গান গাই। তো সেইগুলো একটা খুব ভালো লাগার জায়গা তৈরি করেছে, কারণ অনেক পরিবারেই আছে যারা তাদের ইচ্ছেগুলোকে কোথাও একটা চাপা দিয়ে তাকে তুলে রেখেছে। এখন আবার হয়তো এই প্রোমোটা দেখার পর খুবই পজিটিভ ইন্সপায়ার হয়ে আবার হয়তো সে হারমোনিয়াম হয়তো নামাচ্ছে।
আর তারা এইভাবে হয়তো বন্ধুদের সাপোর্টটাও পায় না, এরকম অনেক মেয়ে আছে।
একদম।
বন্ধুরা তো ছিটকেই যায়, মানে
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আর দেখ,
এখন তাও ফেসবুক হয়েছে বলে অনেকে আবার ছড়িয়ে ছিটিয়ে থাকা বন্ধুদের
হ্যাঁ
হ্যাঁ কিন্তু দেখো দুটো দুরকম আছে, মানে আমি বলবো ফেসবুক হওয়াতে আমাদের অনেক দূরত্বও বেড়ে গেছে।
এক জায়গায় করে নিতে পারে।
আমরা জানি আমরা ভিডিও কলে কথা বলে নেবো, SMS করে নেবো, কিন্তু ওই যে এসে মেশার যে মজাটা সেটা কিন্তু আমরা হারিয়ে ফেলছি কোথাও একটা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি আমার মায়েদের দেখেছি, মায়ের স্কুলের সব বন্ধুদের গ্রুপটা এভাবে খুঁটিয়ে পেয়েছি ফেসবুকে, এবং এখন ওদের মানে ওরা মিট করে, একসাথে আড্ডা দেয়, গান বাজনা করে, খাওয়া দাওয়া করে। তো এইটা আমি দেখেছি।
কিন্তু দেখো এটা তো
সবকিছুরই যেরকম ভালো খারাপ দিক
খারাপ আছে সেটাই আর কি।
সেটা যে যুগেরও একটা ব্যাপার আছে, যারা মানে আপনি যার কথা আপনার মায়ের কথা বলছেন, তারা যে যুগ থেকে আসছে তাদের কাছে বন্ধুত্বের অর্থটা খুব অন্যরকম। আমরা যারা সোশ্যাল, আমাদের পরের জেনারেশন যারা সোশ্যাল মিডিয়ার যুগে বড় হচ্ছে তাদের কাছে বন্ধুত্বের অর্থ অন্যরকম।
পুরো ডেফিনেশনটাই আলাদা।
এটা বিবর্তনের মধ্যে দিয়েই যাচ্ছে হয়তো এই বিষয়ে।
একদমই।
আরে কার কাছে কই মনের কথা, মনের কথা
আমাদের
না, কার কাছে
বলো।
মনের কথা বলার লোক কই?
মনে
কে বলো?
কে সেটা বলো আগে। হ্যাঁ
আমাদের তো একান্ত মনের কথা বলার লোক আছে, প্রজ্ঞাকে শিবাশিসের
প্রজ্ঞার কে? প্রজ্ঞার যিনি সে মানে এসছে নিশ্চয়ই।
মানে কোনো বিশেষ বন্ধু আছে নাকি কোনো বিশেষ বন্ধু বা বাড়ির কাউকে, অনেকে মা বাবাকেও হয়তো মনের কথা বলতে পারে, হতেই
হ্যাঁ হ্যাঁ, বিশেষজ্ঞ আছে।
হ্যাঁ, মনের কথাটা বেসিক্যালি আমি মনে হয় মা বাবাকে বেশি বলি, মাকে বেশি বলি, মানে because আমার মনে হয় ওই একটা মেয়েদের ব্যাপার আছে
পারে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, একটা বয়সের পর মা তো বন্ধুই হয়ে যায়, মানে
হ্যাঁ হ্যাঁ
মা আর মা হলো ওই একদমই তাই, মার হলো ওই টেলিপ্যাথিটা আছে, মানে মা আর কি শুনে বোঝা যায়, আমি হা বলতে মা হাওড়া বোঝে।
সেই সম্পর্কটা বোধ হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো অবভিয়াসলি যদি দিনটা খারাপ যায়, আমি এখানে থাকি না, মানে এখানে থাকি আমি, আমার বাড়ি এখানে, বাড়ি ইজ কোচবিহার।
অরিজিনাল বাড়ি।
তো আমার মা ফোন করে বলে তুই ঠিক আছিস তো, তুই কি খাওয়া দাওয়া করছিস? আমি হয়তো বললাম হ্যাঁ করেছি, and my mom obviously understand যে হ্যাঁ করেছি খাওয়া দাওয়া। সো হ্যাঁ, মনের মানুষ বলতে তো মা, যার সাথে মনের কথা বলা।
আর তুমি কার সঙ্গে শেয়ার করো কোনো কিছু হলে, সেটা বন্ধু বান্ধব যেই হতে পারে।
না, দেখুন, একটা তো কপাল ভালো যে আমার মানে বিবাহিত আমার।
এই প্রথম মানুষকে বললো মানে ছেলে ভালো আমি বিবাহিত,
কপাল ভালো
হ্যাঁ, ভালো লাগলো শুনে।
এরকম তো।
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো।
আমি এটা ভিডিও করে দিয়েছি।
না হলে ওইটার মতো প্রশ্ন করতে হতো তাকে।
এটা ভিডিওতে তোলা থাকবে, তুমি পরে দেখবে।
এটা যদি শর্ট বানিয়ে ছাড়া হয় প্রচুর ভিউজ হবে।
পরে একটু পরে দে। হ্যাঁ, তুমি বুঝতে পারছো কি লেভেলে ভাইরাল হবে?
না না সত্যি আমি তো আশীর্বাদ।
10 million is nothing, 10 million is an underrated number.
মানে ও খুব খুশি খুশি হয়ে বললো বিবাহিত, মানে জীবিত না বিবাহিত প্রশ্নটা করতে হলো না।
না না, আমার ছোটবেলা থেকে না বিয়ে করার খুব ইচ্ছে ছিল। এরকম ছিল না।
ছোটবেলায় বিয়ে করেছে, সবার ছোটবেলায়
হ্যাঁ? না, আমার বিয়ে হয়েছে আর 2 বছর আগে, কিন্তু ইচ্ছেটা ছিল ছোটবেলা থেকে। যেমন গান করতে চেয়েছিলাম, সেই স্বপ্নটা
বিয়ে
তেমন বিয়ে করতে চেয়েছিলাম।
বিয়ে করতে চেয়েছিলাম যে বিয়ে হবে, তারপর না বিয়ে,
ওরে ভিডিওটা তোর ভাবা যাচ্ছে না,
দেখুন বিয়ে, আমি কিন্তু বিয়ে মানে বলছি কম্প্যানিয়নশিপ, মানে বিবাহিত ওয়েডিং, সেইভাবে কিন্তু আনুষ্ঠানিক কিছু হয়নি
এত কেউ
আচ্ছা,
আর কি।
বিশ্লেষণে যাবে না।
ছোটবেলায় বুঝতে কম্প্যানিয়নশিপ, ছোটবেলায় তো ভাবতে টোপর পরেই যাবো না, তখন বিয়ে মানে কি?
না না, টোপর টোপর বলতে চাইনি, সেইটা করতে চাইনি, কিন্তু একটা দেখুন যেরকম বললেন মনের কথা বলার জন্য মনের মানুষ লাগে, সেইটা বুঝতে পেরেছিলাম আর কি, সেইটা পেয়েছিলাম।
হতেই পারে।
তারপর অনেক লেঙ্গি খেতে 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 চন্দনবিন্দুর গান এইসব করতে করতে, অঞ্জন দত্তের গান করতে করতে, রবীন্দ্রনাথের গান করতে করতে পেয়েছি ওই কার কাছে কই মনের কথা মনে একজনকে পেয়েছি আর কি।
বেসিক্যালি friendship and partnership.
যা, সেটাই তো ভালো ব্যাপার। আর এখন একটা জিনিস নোটিস করেছো যে আমাদের কিন্তু এই কালচারটা, এই যে একটা ধরো পাড়া কালচার, সেটা কিন্তু কমে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এই যে একটা গ্রুপ, এই যে পাড়ায় সব মেয়েরা মিলে পুজো করা, যদিও বা আমি আমার পাড়াতে সেটা অনেকটাই পাই, আমি খুব ব্লেসড।
পাড়ার মহিলারা মিলে পুজো করা, আমিও পাই, আমার পাড়ার পুজো পাই, 100 বছরের পুরনো, সেখানে আমরা সবাই মিলে ওই ঠাকুরের ভোগ গোছানো থেকে শুরু করে একটা ফাংশন হলো, বাচ্চাদের নিয়ে নাচ গান, এগুলো ভালো লাগে।
আমার মেয়েগুলোই পাড়া তো ঠিকই আছে।
সেটা
এবং আমার পাড়াতে জানো তো ওইটা আছে এখনো যে আমার বাড়িতে ধরো আমার বাবা একা আছেন, ধরো আমার বাড়িতে ধরো আমি নেই, কিন্তু আমার বাড়িতে কোনো এমার্জেন্সি সিচুয়েশন হলো পাড়ার লোকজন চলে আসবে।
হ্যাঁ, পাড়ার লোকজন চলে আসে। হ্যাঁ, পাড়ার মধ্যে এই ব্যাপারটা থাকে কিন্তু সত্যি, মানে পাড়ায় কারোর বিপদে কেউ, মানে ভালো সময় না হোক বিপদের সময় তারা ঠিক চলে যায়। একটা ডাক্তার ডাকা বা কিছু, সেগুলো আমরা
একদম। এবং এই গল্পটাতে না আমাদের যেটা সবচেয়ে মানে মজার ব্যাপার হলো, এই পাড়ার সব মেয়েদের কথা বলে। কিভাবে রিলেট করতে পারবো আমি বলেছিলাম মাঝে মধ্যে একবার করে বলবো।
দেখতে হবে,
হ্যাঁ, 3 তারিখ থেকে 6:30টায় কার কাছে কই মনের কথা। তো মনের কথা তো আমরা অনেক বললাম, আরো খাওয়া দাওয়া করবো, গান বাজনা করবো, আড্ডা হবে, অনেক কিছুই হবে, খাওয়া দাওয়া করবো, অর্ডার করবো, অর্ডার করতে হবে, আবার কাজে ফিরতে হবে, কিন্তু সবকিছুই করবো।
আর খাওয়া দাওয়া করলে আমরা ফেটে যাবো মাননী।
আপনাদের অনেক কমেন্ট পেয়েছি, এই মুহূর্তে এতগুলো কমেন্ট পড়া সম্ভব হচ্ছে না। এখানে নেটওয়ার্কটাও একটু স্লো, কারণ আমি সিরিয়াসলি অনেকক্ষণ ধরে খুলে বসে আছি, আমি সবকটা কমেন্ট পড়তে পারছি না।
বলেছে আমি একটা পড়তে পারছি, সেটা আমি প্লিজ বলেছি, আমি বলেছি একা একা খাচ্ছেন, আমাদের কি সাথে নিয়ে যান। এই তো সাথে নেবো বলেই তো 3 তারিখ থেকে শুরু হচ্ছে, ওই একদম একসঙ্গেই আমাদের জার্নিটা হবে, একটু এপার ওপার টেলিভিশনে,
আর প্রচুর মানুষ কিন্তু বলছেন দেখবো, এবং শুধু এপার থেকে বলছেন না, বাংলাদেশ থেকেও প্রচুর প্রচুর কমেন্ট আমরা পাচ্ছি।
ওপার বাংলাদেশেও আছে। হ্যাঁ বাংলাদেশে।
আর একবার বলি সবাইকে একদম হাত জোড় করে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমাদের ভালোবাসার জন্য। এইভাবেই আমাদের পাশে থাকবেন এবং 3 তারিখ থেকে
দেখতে থাকুন শুধুমাত্র জি বাংলায় কই মনের কথা।
কার কাছে কই মনের কথা, ঠিক সন্ধ্যে 6:30টায়। তো আজকের মতো টাটা। সো আর বেশি কিছু বলা নেই, thank you so much. আর একবার মনে করিয়ে দিই, 3 তারিখ থেকে সন্ধ্যে 6:30টায় জি বাংলার পর্দায় চোখ রাখবেন। Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।